তুই তোর মারে কি মনে হচ্ছস? হ্যাঁ, অক্ষরে সাদা সিধা, আমার কত ফুল আপ জানিস নি? আমি হইছি গা আইটল আইটল। ও কি রে, রাখ মায়া, রাখ রাখ।
আপনি আমার ব্যাগে তোলেন কি লিখে?
আবার কই আমার ব্যাগ ধরলাম কেন? এই বাপ জুইতা, এই তুই করস কিতা রে, করস কিতা?
আমি ঘটকালি করি।
ও বাবা, হ্যাঁ নিজের মুখে আবার কয় ফটকালি করি।
ঘটক ঘটক ঘটক, বিয়া বিয়া, কাজী কাজী, এই যে পড়ায় বিয়া বিয়া। এই যে আমি ঘটক।
তুই গটক?
হ্যাঁ হ্যাঁ,
এটা মুখে কইলই তো আমি গটক, গটকালি করি।
আন্টি আমি তো ঘটকালি করি, ওটাই তো করতে চেয়েছিলাম।
এই আর কইস না। সুমনটা বাড়ি কুমারে?
সুমন কেটা?
আরে আমার শরীর জামাই সুমন, সুমন।
ও সুমন, এই সোজা।
হ্যাঁ, তোর সাও তো মোজা নাই গা, তুই কোন করলে আমার মোজা পড়তাম ক?
আন্টি সোজা সোজা, এই যে
ও সুজা, নাম ডাকো, নামটা হুইনা রাখি দোয়া করবাম না।
গাজী খা।
আচ্ছা আচ্ছা, মনে হল আমি শুনছি না, মাফ করে দিছি। গাজা খাস? হ্যাঁ, এটা আবার নিজ মুখে কস আমি গাজা খাই, আমার হিরা কইছস গাজা খাইতাম, তুই বুঝি গাজা খাস?
কইলাম তো আন্টি, আমার নাম গাজী খা।
হইছে, বুঝা যাইতেছে সুজা আঙ্গুলে ঘি উঠতো না, নাম কেমবা জানন লাগে এটা আমি জানি। তোরা গাজা খাইয়া মর। হ্যাঁ, তুই আমার সিহাস করে, আমি মার বয়সে একজন মহিলা, হ্যাঁ সট্টা দিছি, উচিত কাম করছি।
সালমা, কেমনটা লাগে? এই সালমা,
আম্মা আম্মা,
ওরে বয়রার বাচ্চা, আমি সালমা কইয়ে ডাকছি। এই যে ঘর থেকে ধাক্কায় বের করে দিলা যে তোমার আম্মা আইবো, বাজারে যাইতে হইবো, বাজার থেকে আমি কি কি আনমু? সুন্দর। হ্যাঁ,
লিপস্টিক দিয়েছি, টিপ দিয়েছি, কাজল দিয়েছি, দুল পরেছি, চুড়ি পরেছি, সেজেছি তো। আমার সাজা লেগে কি কি আনতা?
ঘরের মধ্যে তো তুমি বলছিলে আমারে মাছ মাংস লাগবো, আমি ভাবলাম আর কি কি লাগবো, বাজারে যে যাইতেছি আর কি কি লাগবো।
আমার সব আছে, আমার লিপস্টিক, কাজল, চুড়ি সব আছে। শেষ হয়ে গেল, তোমার কইতাম না।
বিয়ার পর থেকে জামাই হিসাবে যন্ত্রণা ছাড়া আর কি কি পাইছি?
তুমি ভালো বলেছো, আমার মায়ের সেমাই যা পছন্দ, তুমি বাজার থেকে আওয়ার পথে একটা লাচ্চা সেমাই নিয়ে আইও। হ্যাঁ
যাও চোখের সামনে থেকে যাও।
যাইতাম।
আমি কেমনে সংসার করতেছি?
এই গাল ডাকছো কেন? দাঁড়াও। ও আল্লাহ, ও শোনা, তোমার থাপড়াইছে কেডা?
আরে আমার থাপড়াইবো কে?
আমি তো হেডে শুনতে চাইতেছি, থাপড়াইছে কেডা?
আরে আমার থাপড়াইবো কেডা? মেয়ের বাপ হইছে, আয় কইতেছে 16 বছর মেয়ের বয়স বাড়াই দিয়ে বিয়ে করাইতে। আমি কইলাম আমি গাজী খা জীবনে এরকম অবৈধ কাম করতে পারবো না। তারপর মেয়ের মা আইছে, তারপর মেয়ের খালু আইছে, তারপর মেয়ের দুলাভাই আইছে।
সবাই মিল্লা তোমার থাপড়াইছে।
আরে আমারে থাপড়াইবো কে? আমি তাকে খাড়া খেলাম, এই আস্তে খাড়ান, আপনার উদ্দেশ্য কি? তারা সবাই মিলে আমারে কইলো তারা নাকি আমারে থাপড়াইবো। আমার এই ডাইনা দিয়া ইচ্ছা মতো বাম গালে এই যে এমন এমনি থাবড়াইলাম।
ভালোই করছো, অন্তত সম্মানটা নিয়ে তো বাইতে আইছো।
আপনার যখন যেটা লাগে কষ্ট করে মুখ দেখালি কইবেন।
বইবেন এই কথা কি কোন লাগে জামাই? কারো আর কতক্ষণ থাকবা?
আমি বয়ার কথা তো কই নাই, কইছি আপনার যদি কিছু লাগে কষ্ট করে খালি মুখ দিয়ে কইবেন, কইবেন।
কইতাম ও বইতাম না কইতাম। এবার যাওয়ার সময় আমার মায়াটা আমার লগে একটু লয়ে যায়, তুমি কইলাম দিবা
নিজ হাতে দায়িত্ব সহকারে দিয়া দিব, আপনার মেয়ের চিন্তা করেন না।
যত্ন সহকারে নিজ হাতে।
নিজ হাতে, নিজ হাতে।
ও জামাই, তোমার কলজাটা কতখানি বড়। এরম মায়ের জামাই কয়জনের কপালে জুটে। আমার খুশিতে করে কান্দো না পড়তেছে।
কি তা হয়েছে? আমার জামাই কিছু বলেছে? আমি দূর থেকে দেখেছি আমার জামাই তোমার সাথে কথা বলেছে, কষ্ট দিয়েছে না মায়া?
খুশিতে কান্তাছি, এরকম খুশি হয়েছি রে মায়া, আমার এখন চোখ দিয়ে পানি আয় পড়ছে। আমি যে এল্লা একটা মানুষ, ওদিন ধরে এল্লা আছি, কারো লগে অনেক কথাবার্তা কইতারি না, সেইটা তোমার মনের কষ্টটা বুঝতে পারছে, বুঝছে যে আমার একটা সঙ্গীর দরকার, যত্ন সহকারে আমারে বিয়া দিব।
হ্যাঁ, তোমার বিয়ে দিত?
জামাই আমারে জ্যাম্বা কইছে, মন দু একদিন দেরি করতো না, বিয়াটা দিয়াল। আল্লাহর কি কেরামতি, তোর হেন যেন আয়, আমার তো ফতের মধ্যে গটক বেড়ার লগে কত হই পড়ছি, আমি আবার নাম্বারটাও আনছি রে মায়া। আইসো।
আপনি আমারে থাবর দিছেন, তারপর আইছি। আপনি আমার মার বয়সে মা মনে করে আইছি।
আমি যে কানে একটু কম শুনি রে, তুমি বুঝতে পারছো না?
বুঝছি বুঝছি, আমি একটু পরে বুঝছি, এই থাবরটা খাওয়ানোর পরে বুঝছি। এখন আমারে ডাকছেন কি লিগা ওইটা কোন?
একটা সম্বন্ধ আনন্দ লাগবো।
কার কার? আপনার ছেলের না মেয়ের?
আমার।
আপনি বিয়া করবেন? আপনি মানে এই বয়সে?
জামাই আমার মরছে 20 বছর, একটা মানুষ নাই কথা কোনের। জামাই ওদিন পরে আমার বিয়ার কথা কইছে, এটাতে খারাপের কি হইলো?
আমি আপনারে বিয়া করার ব্যবস্থা করে দিব, আমার গটকালি ফি এই যে 1 লাখ।
1 লাখ টাকা দিতাম, তুমি কি জামাই কিনে আনবে নাহি? তুমি তো আমারে বেচবা।
এটা
বাক্কা 50,000 ওইব।
আপনার শাশুড়ি আপনার নিয়ে খুব প্রশংসা করলো, কইলো আমার যদি পোলা থাকতো তাহলে এই বৃদ্ধ বয়সে এতটুকু করতো না, আমার জামাই আমার লিয়া যা করতেছে। আমার শাশুড়ি বিয়া ঠিক করে গেছি।
ওমা, কি ঠিক করছেন?
বিয়া?
আমার শাশুড়িও বয়রা, আমার বউ বয়রা। এবার বুঝেন আমি মাঝখানটা কি মান কাছে এবার মধ্যে আছি। আমার শাশুড়ি আমার ডাকে কইলো কি বাজান, আমি যাওয়ার সময় আমার মেয়েটার সাথে দিয়ে দিও। আমি বললাম আম্মা আপনি একদম চিন্তা করেন না, আমি নিজের হাতে দিয়ে দিব আপনাকে, আমি নিজের হাতে দিয়ে দিব আপনাকে। এবার বুঝছেন ভাই আমি কি কট খাইছি?
হ্যাঁ, এই কথা বলে তৈব না ভাই, অলরেডি তো উড়া গেছে, ওই দিক দিয়ে ল্যান্ড কইরা ফালাইতাছে। এখন কোন উড়া জিনিস কি থামানো যায়?
টাকাটার মধ্যে আপনি থামেন,
দেখেন ভাই, আমি আমার প্রফেশনাল বেমানি করতে পারবো না, এই গাজী খা থামবো না, কইলাম তো থামবো না।
জোর করে থামাই দিব। থামবেন না কেন, থামবেন না কেন, থামবেন না কেন, থাম।
আমি বাইরে গেছিলাম, ওই যে 16-26 করতে পারি নাই, ওরা আমারে ধরছে, তোর লিগে আমগো মাইয়ার বিয়া ভাঙছে, তোর এখন শাস্তি নিতে হইব। নিজে দুই হাত দিয়া তুই গেলে ইচ্ছা মতো খালি থাপড়াইছি।
আমার জামাইটা নিজের গেলে থাপড়াইতে থাপড়াইতে পাগল হয়ে গেছে। এ কথা আমি গ্রামের মানুষের কেমনে কম? চলো ঘরে চলো, তোমার আমি বাতাস করে দেবো, চলো।
আমার বিয়ার অনুষ্ঠানটা কয়েকজন মানুষ লইয়া অনুষ্ঠানটা সাইরা লাইয়া।
কয়েকজন মানুষ মাইরালাম কেরে, আর একটা মানুষ সেই বা মাইরালাম কেরে?
আমি তো তাও বাম কান একটু হইলেও শুনতাম পারি, তুই তো দেখা যাইতেছস এক কানও শুনস না।
এই জায়গায় বইসা কি করতেছেন আপনারা?
এ জামা, তুমি কি আমরা লোকে ঠিকই হরো নাই? হ্যাঁ, আমরা আফা ডাকতাছো, শাশুড়ি রেখে কোনোদিন আফা ডাহে? আস্তাগফিরুল্লাহ।
বলতেছি কি করতেছেন আপনারা?
আপনারা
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 আমরা সম্মান দিয়া কথা কইতাছে জামাই।
ঘটকরে কি কইছেন আপনারা? কি কইছেন আপনারা লাগে পাত্র খুঁজতে?
তোমার কোন অ্যাঙ্গেল দিয়ে আমার মাকে তোমার চাচা মনে হচ্ছে?
আমি ছাত্র বলি নাই, বলছি পাত্র। পাত্র দেখতেছেন?
তুমি না তোমার নিজের মুখে কইছো তুমি নিজে খারুইয়া আমারে বিয়া দিবা।
মায়া কান্দ করে কি হয়েছে?
আমি মাত্র একটা ঘরের স্বপ্ন দেখছিলাম, ঘরটা জোড়াইতে না জোড়াইতে ভাঙ্গা গেল।